আমাদের এখানে অনেকবার একটি শব্দ উচ্চারণ করা হয়েছে, সালাফি মসজিদ, আহলুল হাদিস মসজিদ। আসলে দুনিয়ার সব মসজিদগুলি আল্লাহর। সূরা তাওবার একশো সাত নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির। দুনিয়ার সকল মসজিদগুলো আল্লাহর। সূরা জিনের ছাব্বিশ নম্বর আয়াতে বলেছেন, দুনিয়ার সকল মসজিদগুলো আল্লাহর, ফালা তাদউ মা আল্লাহি আহাদা, তোমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে ডেকো না। কিন্তু অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়, আমাদের এখানে অনেক ভাইয়েরা সালাফি আহলে হাদিস মসজিদ এটা আবার কি? আপনাদেরকে সুন্দর একটি উদাহরণ দেওয়ার জন্য বলবো, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ হেদায়েতের দিশারি হলো আমাদের মক্কা নগরী। আল্লাহ সূরা আলী ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে বলেছেন, লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, আমি মক্কাকে তোমাদের জন্য নিদর্শন করেছি। মক্কার নামাজ সালাফিদের নামাজ, মক্কার রোজা সালাফিদের রোজা, মক্কার তাওহীদ সালাফিদের তাওহীদ, সালাফিদের ঈমান। সুতরাং মক্কার মসজিদের সাথে সালাফি মসজিদের হুবহু মিল রয়েছে। আল্লাহর নবী বুখারী মুসলিমের মধ্যে বলেছেন, মুসলিম শরীফের একশো নয় পৃষ্ঠা হাদিস রয়েছে, কিয়ামতের দিন দুই মসজিদের মধ্যে ইসলাম আসবে, একটা মক্কায় একটা মদিনাতে। হাত্তা ইয়ারুজু ইলা জুহরিহা, গুইসাপ যেমন তার গর্তের মধ্যে ঢুকে পড়ে, কিয়ামতের দিন ইসলাম যখন আহত হয়ে যাবে, একদিকে যেমন পীর পূজা, মাজার পূজা, কবর পূজা, খানকা পূজা, মানুষকে দলের দিকে ডাকছে, অন্যদিকে সালাফি আহলে হাদিসরা এবং কোরআন এবং সহিহ হাদিস দিকে ডাকছে। এই জন্য দুই মসজিদের পতাকা তলে ইসলাম চলে আসবে। আমরা অন্য কোনো কিছুকে আমরা অন্য কোনো কিছুর প্রচার প্রসার করি না। তার জ্বলন্ত উদাহরণ হলো ডক্টর জাকির নায়েক চোখ উত্তীর্ণ ভাষায় কথা বলে, দলিলের মাধ্যমে কথা বলে, অন্য ধর্মের নির্ভরযোগ্য গ্রন্থ দিয়ে রেফারেন্স দিয়ে কথা বলে, কিভাবে বিপ্লব সৃষ্টি করা যায়, লক্ষ কোটি মানুষকে কনভার্ট করা যায়। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার সুদৃঢ় একটি গুরুত্বপূর্ণ উদাহরণ সৃষ্টি করেছেন ডক্টর জাকির নায়েক। আপনারা সালাফি যদি বুঝতে চান, আপনারা আজকে দেখবেন গোটা আরব ভূমি, গোটা আফ্রিকা ভূমি আর গোটা ইউরোপের মধ্যে সব থেকে বেশি যেই দিনের অনুসারী বাড়ছে, সব থেকে বেশি যে অনুসারী বাড়ছে, তারা আজকে সালাফি। আপনারা কি মনে করেছেন আহলে হাদিস বা সালাফিরা বাংলাদেশে কি রিফিউজি? তিন কোটি আহলে হাদিস বাংলাদেশে রয়েছে, সেই অসংখ্য মন্ত্রণালয়ে আহলে হাদিস রয়েছে, অসংখ্য ডাক্তার আহলে হাদিস রয়েছে, অসংখ্য পুলিশ, ডিবি, র্যাব, এনএসআই ঊর্ধ্বতন কর্মকর্তারা আহলে হাদিস রয়েছে। সুতরাং আমরা কখনো কামনা করি না বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে মসজিদ তো দূরের কথা, আমরা মুসলমানরা অন্য ধর্মের উপাসনালয় ভাঙ্গার বিপক্ষে কোরআন আমাদেরকে জানিয়ে দিয়েছে। সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত, পঞ্চান্ন নম্বর আয়াত, লা ইকরাহা ফিদ্দিন কাদ তাবায়্যানার রুশদু মিনাল গায়্যি। ইসলাম কোন জবরদস্তি ধর্ম নয়। এজন্য সম্মানিত উপস্থিতি, আপনারা আহলে হাদিস বা সালাফি ইতিহাস যদি আপনি দেখেন তাহলে আপনারা ওয়াহাবি আন্দোলন দেখবেন। আমার দুঃখ আফসোস হয়, চব্বিশের আন্দোলন ছিল ফ্যাসিস্টদের বিরুদ্ধে, ভারতের দালালদের বিরুদ্ধে, রায়ের বিরুদ্ধে, আমরা সেগুলো মুক্ত হয়েছি। তারপরও কেন এখন মসজিদ গুঁড়িয়ে দেওয়া হবে যেখানে আল্লাহর আহ্বান জানানো হয়, যেখানে রাসূলের আহ্বান জানানো হয়? এই আহ্বান কখনো কাম্য নয়। আমরা নতুন ভাবে বাঁচতে শিখেছি। যদি ধর্মমন্ত্রী কোন রকমের বাম হতেন, কোন রকমের রাম হতেন, আফসোস থাকতো না। ধর্মমন্ত্রী আমারই উস্তাদ ডক্টর আসম খালিদ সাহেব, উচিত ছিল অবিলম্বে এই সমস্ত বিচার করা। ব্রাহ্মণবাড়ি আজকে মসজিদ রক্তাক্ত হচ্ছে, চাঁদপুরে খুতবার জন্য আহলে হাদিস আলেমকে প্রকাশ্যে জবাই করার জন্য একদল দুর্বৃত্ত চেষ্টা করছে। আর আজকে আপনারা দেখেন বাংলাদেশের এমন কোন রিপোর্ট নাই আহলে হাদিসের কোন আলেম, আহলে হাদিসের কোন অনুসারী কোন মসজিদে আক্রমণ করেছে। এটার মানে হলো আমাদের মানহাজে এটা, আমরা উগ্র নই, আমরা কঠোর নই, আমরা মারমুখী নই। আল্লাহ রাসূল আমাদেরকে দিয়েছেন, আমি উম্মতের মধ্যে তোমাদেরকে দেখতে চাই তোমরা মধ্যমপন্থী হবে, ওয়া খায়রুল উমুরি আওসাতুহা। আর কোরআন আমাদেরকে জানিয়ে দিয়েছে, আমি তোমাদেরকে এই জন্য পৃথিবীতে প্রেরণ করেছি যেন এই উম্মতের মধ্যে সূরা বাকারা দুই নম্বর সূরার একশো চুয়াল্লিশ নম্বর আয়াতে তোমরা মধ্যমপন্থী হতে পারো। সুতরাং আমি সবাই আমি সবাইকে বলবো, আজকে মিডিয়ার ভাইদেরকে বলবো, আজকে মিডিয়ার এই নিউজটা কাভারেজ হচ্ছে, প্রত্যেকটা নিউজ পোর্টালে নিউজগুলো যাবে। আর যারা অনলাইনে রয়েছেন আমি সবাইকে বলবো অবিলম্বে যারা এই মসজিদের মধ্যে আক্রমণ করে, যে কোনো মসজিদ হোক, আমরা কোনো মসজিদ আক্রমণ করার পক্ষে না। আর হাদিসরা মরে যায়নি। যদি কোনো সেমিনার দরকার পড়ে, বাহাস দরকার পড়ে, মুনাজারা দরকার পড়ে, জাতীয়ভাবে প্রকাশ্য দিবালোকে আমরা প্রকাশ্য দিবালোকে বাহাস করবো। ফেজদাবি বলে অতীতে আমি ডিবেট করেছি, আমাদের ব্রাদার রাহুল আমিন অনেকগুলো ডিবেট করেছে, আমরা অসংখ্য বিতর্ক প্রতিযোগিতা অংশগ্রহণ করেছি। আপনারা মসজিদ ভাঙে কখন? আপনি যখন দলিল পারলেন না, আপনারা যখন প্রমাণ পারলেন না, একটা কবিতা রয়েছে, ভক্তি যেখানে অন্ধ কোরআন হাদিস বন্ধ, যুক্তি যেখানে অচল লাঠি সেখানে সচল। মোল্লা আলী কারি আল হানাফি চমৎকার একটা কথা বলেছেন, আত-তাকলিদ কবুলিল কাউলি গায়রা বিলা বিলা দালিলি বিলা হুজ্জাতি। প্রমাণ ছাড়া কারো কথা মেনে নেওয়ার নাম হলো অন্ধ পূজা, অন্ধ অনুসরণ। আহলে হাদিসরা কারো অন্ধ অনুসরণ করে না।